বিকেলে সারা দেশে বিএনপির প্রতিবাদ সমাবেশ। থমথমে সীমান্ত আতঙ্কে বাড়ি ছাড়ার পর ফিরে আসছেন কেউ কেউ। জানিয়ে দেব বিএনপি আবারও সন্ত্রাসের পথে হাঁটছে বলছে ওবায়দুল কাদের। এদিকে প্রতিটি আঘাতের উপযুক্ত জবাব দেওয়া হবে বলছে রিজভী। সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনের মনোনয়নপত্র বাছাই আজই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিকেলে সারা দেশে বিএনপির প্রতিবাদ সমাবেশ। বিএনপির কর্মসূচিতে হামলার প্রতিবাদে সারা দেশে প্রতিবাদ সমাবেশ করবে বিএনপি। রোববার বিকেল 3টায় ঢাকা মহানগর সহ সারা দেশের জেলা মহানগর ও উপজেলা সদরে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। রোববার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ তথ্য জানান। তিনি জানান, দেশব্যাপী বিএনপির চলমান কর্মসূচিতে পুলিশের গুলিবর্ষণ এবং আওয়ামী লীগের হামলার প্রতিবাদে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ বিকেল 3টায় প্রতিবাদ সমাবেশ হবে। কর্মসূচি সফল করতে দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের আহ্বান জানান রিজভী। বিএনপি থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১ সেপ্টেম্বর বিএনপির ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা বের করতে গেলে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়। ওই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে যুবদলের এক কর্মীর মৃত্যু হয়। এরপর থেকেই বিএনপির কর্মসূচিতে হামলা ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে দলটি। ওই কর্মসূচির অংশ হিসেবে শনিবার রাত ৭:৪৫টার দিকে গুলশানে বিএনপির পূর্ব নির্ধারিত মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে হঠাৎ হামলা চালানো হয়। এতে বিএনপির ভাইস চেয়ারম্যান সেলিমা রহমান, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য তাবিথ আউয়াল সহ বেশ কিছু নেতাকর্মী আহত হন। এদের বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া শনিবার সন্ধ্যায় কুমিল্লার মনোহরগঞ্জের বিপুল সার বাজারে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও তার স্ত্রীর ওপর হামলা হয়। বরকতুল্লাহর বুলু বর্তমান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। থমথমে সীমান্ত আতঙ্কে বাড়ি ছাড়ার পর ফিরে আসছেন কেউ কেউ। মিয়ানমারের রাখাইন রাজ্য গোলাগুলি থেমে নেই। গত শুক্রবার একটি মর্টারশেল সীমান্ত ঘেঁষা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের কোনারপাড়া এলাকায় এসে পড়ে। এটি বিস্ফোরণ ঘটে, একজন নিহত, পাঁচজন আহত হন। এরপর থেকে সীমান্ত এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক আরও বেড়ে গেছে। বাড়িঘর ছেড়ে আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নিচ্ছেন অনেকেই। তবে পরিস্থিতি কিছুটা শান্ত মনে হওয়ায় রবিবার সকাল থেকে কেউ কেউ বাড়ি ফিরে আসছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার মর্টারশেল ও ল্যান্ডমাইন বিস্ফোরণে হতাহতের পর ঘুমধুম ইউনিয়নের কোনারপাড়া ও মাঝের পাড়া গ্রামের ৬০টি পরিবার মধ্যরাতে বাড়িঘর ছেড়ে চলে যান। এছাড়া হেডম্যান বাড়ির নারীদেরও নিরাপদ স্থানে সরিয়ে রাখা হয়। পরিস্থিতি কিছুটা শান্ত মনে হওয়ায় ওই তিন গ্রামের অধিকাংশ বাসিন্দা বাড়ি ফিরে এসেছেন। স্থানীয় গ্রাম পুলিশ আব্দুল জব্বার ঘুমধুমে তমুভ্রু বাজারের ব্যবসায়ী বদিউল আলম জানান, শুক্রবার রাতে মিয়ানমার থেকে ছোড়া মর্টার শেল বিস্ফোরণে সীমান্ত এলাকায় বসবাসরত মোহাম্মদ ইকবাল নামে এক রোহিঙ্গা নিহত হন। আহত হন পাঁচজন। শনিবার সকালে ময়না তদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে। এরপর লাশ দাফন করেছেন স্বজনরা। তারা আরও জানান, মর্টার শেল বিস্ফোরণে হতাহতের পর ঘুমধুমের কোনারপাড়া ও মাঝের পাড়া গ্রামের ৬০টি পরিবার রাত ১২টার দিকে বাড়িঘর ছেড়ে চলে যান। এছাড়া হেডম্যান পাড়ার নারীদেরও নিরাপদ স্থানে রাখা হয়। তবে পরিস্থিতি কিছুটা শান্ত মনে হওয়ায় নিজ বাড়িতে ফিরে এসেছেন তিন গ্রামের অধিকাংশ বাসিন্দা। ঘুমধুম ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সদস্য দিল মোহাম্মদ বলেন, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক মনে হলেও এলাকায় এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে, কিন্তু এরই মধ্যে কোনারপাড়া ও মাঝের পাড়া থেকে চলে যাওয়া কেউ কেউ আজ সকালে বাড়ি ফিরে এসেছেন। ঘুমধুম ইউনিয়নের চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ বলেন, মিয়ানমারের বাহিনী কি চায় তা বুঝতে পারছি না, তবে সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে বলে জানিয়েছে বিজেপি। তাদের টহলও আগের চেয়েও বাড়ানো হয়েছে। নাইক্ষ্যংছড়ির উপজেলা নির্বাহী অফিসার সালমা ফেরদৌস বলেন, বর্তমানে সীমান্ত এলাকার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক। বিজেপির সদস্যরা কড়া নিরাপত্তায় রয়েছেন। বিএনপি আবারও সন্ত্রাসের পথে হাঁটছে বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নানা অপকর্মের জন্য দেশের মানুষ এখনও বিএনপির উপর ক্ষুব্ধ। তারা আবারও সন্ত্রাসের পথে হাঁটছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং পুলিশকে উস্কানি দিচ্ছে। রোববার সকালে সচিবালয়ে নিজ দপ্তরের ব্রিফিংকালে কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা একদিকে বলছে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, আবার যখন সুযোগ পায় তখন শান্তিপূর্ণ কর্মসূচি পালন না করে সন্ত্রাসের পথ বেছে নিচ্ছে। তারা পুলিশকে আক্রমণের টার্গেট করে নিয়েছে। বিএনপিকে আন্দোলনের নামে নৈরাজ্য সৃষ্টি থেকে সরে আসার আহ্বান জানায়। দেশ পরিচালনায় নতজানু হওয়ার নজির আওয়ামী লীগের নেই, বিএনপির রয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি কথায় কথায় দেশের বিরুদ্ধে বিদেশিদের কাছে নালিশ করে আর দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের হস্তক্ষেপের অনুরোধ করে। তারা দেশকে পরনির্ভরশীল ও নতজানু দেখতে চায়, তাবেদার হয়ে থাকতে চায়, আর আওয়ামী লীগ দেশকে একটি মর্যাদাশীল সমৃদ্ধশালী অবস্থানে উন্নতি করতে চায়। ওবায়দুল কাদের বলেন, বিদেশিদের কাছে নালিশ আর প্রকাশ্যে বিভিন্ন দূতাবাসে সাহায্য চাওয়াই বিএনপির মেরুদণ্ডহীন রাজনীতির সুস্পষ্ট বহিঃপ্রকাশ। বিএনপি নতজানু, ভঙ্গুর ও পরনির্ভর একটি রাজনৈতিক দল। বাংলাদেশের সীমানায় মিয়ানমারের মর্টার শেল নিক্ষেপের ঘটনায় শুরুতেই bangladesh মিয়ানমারের কাছে জবাব চেয়েছিল এবং এর প্রতিবাদ জানিয়েছিল। জানিয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী বলেন, মিয়ানমারের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে এবং প্রতিবাদ জানিয়েছিল bangladesh. তখন মিয়ানমার জানিয়েছিল মর্টার শেলটি ভুলক্রমে বাংলাদেশের সীমানায় গিয়ে পড়ে, ভবিষ্যতে তারা সতর্ক থাকবেন বলে বাংলাদেশকে জানিয়েছিলেন। ওবায়দুল কাদের বলেন, আবারও একই ঘটনা ঘটায় পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি আন্তর্জাতিক আইন ও প্রোটোকলের আলোকে খতিয়ে দেখছে। এই ঘটনা মিয়ানমারের বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে তাদের নিরাপত্তা বাহিনীর সংঘর্ষের ফলে ভুলক্রমে ঘটেছে নাকি উস্কানিমূলক তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। এদেশের প্রতি ইঞ্চি মাটি শেখ হাসিনা সরকারের কাছে নিজের অস্তিত্বের মতো। bangladesh চায় যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল লন্ডনে এ বিষয়টি কথা বলেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিয়ে কাজ করেছে বলে জানান ওবায়দুল কাদের।
প্রতিটি আঘাতের উপযুক্ত জবাব দেওয়া হবে বলছে রিজভী। বিএনপি শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনি অর্থাৎ প্রধানমন্ত্রী ভেবেছেন আপনার কর্মীরা নির্দ্বিধায় এসব অপকর্ম করে যাবে আর বিএনপি চুপ করে থাকবে, এটা মনে করার কোনো কারণ নেই। শনিবার রাতে ঢাকা ও কুমিল্লায় বিএনপি নেতাদের উপর হামলার পরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বরকতুল্লাহর বলুর রক্ত কি জাতীয়তাবাদী শক্তি মেনে নেবে? আজকে তাবিথ আউয়ালের রক্ত কি মেনে নেবে? আজকে সেলিমা রহমানের উপর উপর্যুপরি যে আঘাত, এটা কি মেনে নেবে? এটা কোনোদিন মেনে নেবে না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায়ের জন্য লড়াই করছিলাম, কিন্তু আমরা গান্ধীবাদে বিশ্বাস করি না, আমরাও প্রতিরোধ করতে জানি। রিজভী আরো বলেন, আমাদের আজকে অনেক রক্ত ঝরেছে, 14 বছরে ক্রমাগত অনেক প্রাণ কেড়ে নিয়েছেন, অনেককেই পঙ্গু করেছেন। এই 22শে আগস্ট থেকে আজ পর্যন্ত আপনারা বহু নেতাকর্মী, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, দলের অনেক নেতাকর্মীকে অন্ধ করেছে। আপনার আইন শৃঙ্খলা বাহিনী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল। বনানীতে সেই কর্মসূচিও আওয়ামী লীগের সহ্য হয়নি, সেখানেও বর্বর হামলা চালিয়েছে তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি সরকার চালিয়েছেন সেলিমা রহমান, তিনিও হামলা থেকে রেহাই পাননি। তাবিথ আউয়াল, শামা ওবায়েদ সহ অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। কর্মসূচি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আওয়ামী লীগের পেটোয়া বাহিনী ইট পাটকেল মারা শুরু করে। তাবিথ আউয়াল এক পর্যায়ে একটি বাড়িতে ঢুকে পড়ে, সেখানে ঢুকেও তার উপর হামলা করে। সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তিনি বলেন, শেখ হাসিনা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। তার পেটুয়া বাহিনী দিয়ে গত 14 বছরে পেলে পুষে একটা নেকড়ে বাহিনী তৈরি করেছে, তাদেরকে লেলিয়ে দিয়েছে বিএনপির বিরুদ্ধে, গণতন্ত্রকামী মানুষদের বিরুদ্ধে। শেখ হাসিনার এত রক্তপান করেও তৃষ্ণা মিটছে না, প্রতিদিন যেন তার আরো রক্ত চাই, বিরোধী দলের আরো রক্ত চাই, আরো রক্তপান করতে পারলে যেন তিনি তৃপ্তি পান। এই ধরনের একটা মনোবৃত্তি নিয়ে তিনি কাজ করেছেন। রিজভী আরো বলেন, গতকাল শুক্রবার দেশ ছেড়ে চলে গেছেন। এই যে তিনি দেশ ছেড়ে চলে গেছেন, যাওয়ার আগে কাকে কি দিক নির্দেশনা দিয়ে গেছেন, কাকে কিভাবে মারতে হবে, বিএনপির কোন কর্মসূচিতে কিভাবে মারা হবে বলা মুশকিল। এ ধরনের দিক নির্দেশনা হয়তো দিয়ে গেছেন অনেকেই, তাই বলছে। আমরা সেটার প্রমাণ এবং বহিঃপ্রকাশ অক্ষরে অক্ষরে দেখতে পেলাম। এই ধরনের বর্বর হামলা যারা করে গণতন্ত্রকামী নিরস্ত্র মানুষের উপর, তারা জনগণের শত্রু। বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনা গত 14 বছরে তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ভেতর থেকে মানুষের আত্মাকে মেরে ফেলে সেখানে শয়তানের আত্মা, হিংস্রতার আত্মাকে ঢুকিয়ে দিয়েছে। তাই এদের কোনো বিবেক নেই, মানবতা নেই। শেখ হাসিনার অবৈধ ক্ষমতাকে রক্ষা করার জন্য একদিকে যেমন পুলিশ সাজিয়েছে, তেমনি ছাত্রলীগ ও যুবলীগকে সাজিয়েছে পাহারাদার হিসেবে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু কুমিল্লা থেকে আসার সময় তার উপর আওয়ামী লীগের পেটুয়া বাহিনী হামলা করেছে দাবি করে তিনি বলেন, তার গোটা শরীর থেতলে দিয়েছে, তার মাথা পুরোটাই ব্যান্ডেজ করা, তার উপর দিয়েও রক্ত চুয়ে চুয়ে পড়ছে।
জেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র বাছাই আজ। আসন্ন জেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের দাখিল করা মনোনয়নপত্র আজ রোববার বাছাই করবেন রিটার্নিং কর্মকর্তারা। ইসি ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বাছাই 18 সেপ্টেম্বর। মনোনয়নপত্র বাছাইয়ের বিরুদ্ধে আপিল দায়েরের সময় 19 থেকে 21 সেপ্টেম্বর। আপিল নিষ্পত্তি থেকে 22 থেকে 24 সেপ্টেম্বর। প্রার্থিতা প্রত্যাহার শেষ সময় 25 সেপ্টেম্বর। প্রতীক বরাদ্দ 26 সেপ্টেম্বর। আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী 17 অক্টোবর। ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখা জানিয়েছে, এই নির্বাচনে চেয়ারম্যান পদে 162 জন, সাধারণ সদস্য পদে 1983 জন এবং সংরক্ষিত সদস্য পদে 715 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়া চেয়ারম্যান পদে 19 জেলায় একক প্রার্থী হিসেবে 19 জন রয়েছেন। তারা প্রার্থিতা প্রত্যাহার না করলে বা বাছাইয়ে বাতিল না হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবেন। নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন সংশ্লিষ্ট জেলা প্রশাসক। এছাড়া আপিল কর্তৃপক্ষ হিসেবে নিয়োজিত রয়েছেন সংশ্লিষ্ট অতিরিক্ত বিভাগীয় কমিশনার। মনোনয়নপত্র বাছাইয়ের ক্ষেত্রে আইনে নির্ধারিত যোগ্যতা অযোগ্যতার বিষয় ছাড়াও ইসির একটি ব্যাখ্যাও আমলে নেবেন রিটার্নিং কর্মকর্তারা। এক্ষেত্রে লাভজনক পদ হওয়া জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগপ্রাপ্ত পিপি ও এপিপি জেলা পরিষদের কোনো পদে প্রার্থী হতে পারবেন না।